হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি পর্দার ভিডিও। তো বন্ধুরা, ঈদের পরে আমাদের দোকানে প্রচুর পরিমাণে কালেকশন কালেকশন ঢুকছে, পর্দার কালেকশন, সোফার কাভারের কালেকশন। তো আমি সময়ের অভাবে ভিডিও দিতে পারি না আপনাদেরকে। এখন থেকে ইনশাল্লাহ প্রত্যেক দিন এক একটা করে পর্দার ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আপনারা আমাদের সঙ্গে থাকেন। আর আরেকটি কথা, আমার ইউটিউব চ্যানেল এম গাজী, যারা নতুন দেখতেছেন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার ফেসবুক পেজ সেম নামে এম গাজী, যারা দেখতেছেন পেজে তারা দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন, একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন। আর যাদের দরকার অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস কমেন্টসের উত্তর দেওয়া হবে। তো বন্ধুরা, আজকে আমাদের দোকানের এখনকার বর্তমানে সবচেয়ে হাই কোয়ালিটির লাক্সারিয়ান পর্দার দুটা কালার আসছে। এই দুটা কালার আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে, একটা হচ্ছে off white colour, off white কালারের মধ্যে হালকা একটু বাদামি কালারের শেড দেওয়া আছে। আর আরেকটি হচ্ছে sea green colour, sea green কালারের মধ্যে দেখেন একটু সিলভার সিলভার দেখা যাচ্ছে, গ্লেজ আছে, গ্লেজ মেট কম্বিনেশন করা কালার দুটো। তো আমরা যেরকম কাপড়টা যেরকম উন্নত মানের, এরকম সেলাইটাও উন্নত মানের করা হয়েছে। একটু কাছে আসো, এই যে দেখেন কালারগুলো। আর এখানে আপনার ডাবল রিবন দেওয়া হয়েছে, এটার সাথে ম্যাচিং করে লেদার দামি আইলেটটা দেওয়া হয়েছে। তারপরে আপনার এটার সাথেও দেখেন কালো রিবন দেওয়া হয়েছে, ডাবল রিবন। আর পাঁচ ইঞ্চি পেস্টিং দেওয়া হয়েছে। এটা সচরাচর সব জায়গায় পাবেন না পাঁচ ইঞ্চি পেস্টিংটা। তো আমরা মনে করেন যে যেরকম দাম এরকম টাইপেরই আমরা লাক্সারিয়ান যেন করা যায় ওইভাবেই আমরা এটা রেডি করছি। তো সিঙ্গেল করে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। আমি আগে সি গ্রিন কালারটাই দেখাই। এই দেখেন, একটা পর্দা দিয়ে আপনার যদি এইভাবে দেন পাক্কা চার ফিট জায়গা কাভার করতে পারবেন, কিন্তু এইভাবে থাকে না পর্দাটা, মূলত থাকে পর্দাটা হচ্ছে এই যে এইভাবে। তো ছয়টা করে ফুল আছে। এই ফুলটা দেখেন আনকমন, একটু কাছে আসো, এই ফুলের ডিজাইনটা দেখেন একটু আনকমন ভাবে ডিজাইনটা করা। এই ফুলটা প্রত্যেকটা কুচির মধ্যে পাবেন। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা করে কুচি আছে, ছয়টা কুচির মধ্যে ছয়টা ফুল। এই দেখেন এক দুই তিন, তিন ধাপে তিনটা ফুল আছে। আর আমাদের উপরে যে রিবন দিয়ে যে সিস্টেম করে করছি, দেখেন পর্দাটা লাক্সারিয়ান লাগতেছে। একটু দূর থেকে দেখাও তাইলে বুঝতে পারবে আর কি, একটু দূর থেকে দেখাইলে তাহলে জিনিসটা বোঝা যাবে। এখানে নিচ থেকে উপর পর্যন্ত দেখাও। তো বন্ধুরা, এই হচ্ছে সি গ্রিন কালারটা। আর প্রত্যেকটার মধ্যে আপনার ডাবল রিবন দেওয়া আছে, ডাবল, আর আইলেট গুলো একটু দামিটা দেওয়া আছে, যেরকম কাপড় ওইরকমের অনুযায়ী জিনিসটা কমপ্লিট করা হচ্ছে। আর এটা আছে বন্ধুরা অফ হোয়াইট কালার। দুইটা কালারই খুব গর্জিয়াস, দুইটা কালারের মার্কেটে খুবই চাহিদা। আর কাপড়টাও আপনার খুব হেভি কাপড়, এই যে ডাবল পার্টের কাপড়। এই যে দেখেন সামনে হচ্ছে অফ হোয়াইট কালার, পিছে হচ্ছে আপনার বাদামি কালার।
আপনার একদম ব্ল্যাক আউট পর্দা, লাক্সারিয়ান পর্দা, আপনার বাহিরের আলো আপনার রুমে প্রবেশ করবে না, আর রুমের মধ্যে আপনার যে লাইটটা থাকবে ওই লাইটের আলোটাই আপনাকে কাভার করবে। যারা অন্ধকার চান রুম, তাদের জন্য এই কাপড়গুলো ঠিক আছে। একটু কাছে আসো। তো এই যে এটা তো দেখেন ছয়টা করে ফুল আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা করে ফুল আছে। আর আপনার আহ এই রিবন তো বললামই আগে, দেখাও হাই হাইট একটু দূর থেকে, আবার এটাও পুরোটা হাইটটা দেখাও, তাহলে বুঝতে পারবে। তো দেখেন এক একটা পর্দা যেরকম দাম, আপনার দাম যেরকম এরকম কার্যকর ওইরকমই হবে। এক একটা পর্দা দেখেন পাক্কা চার ফিট জায়গা কাভার করতে পারবেন, ঠিক আছে। কিন্তু মূলত স্ট্যান্ডার্ড ভাবে পর্দাটা থাকে এই যে এরকম, আপনার বাসাতে যখন ঝুলাইবেন তখন পর্দাটা এই এই বাসটা নিয়ে থাকবে। তার মানে একটা দরজাতে আপনার একটা পর্দা দিয়ে হবে, আর একটা জানালাতে দুইটা পর্দা লাগবে। তো আমি প্রাইসটাও বলবো, অনেকে আমাকে অবজেকশন দেন ভাই আপনি ভিডিওতে প্রাইস বলেন না, তো আমি প্রাইসটাও বলে দেবো আপনাদেরকে আজকে। তো বন্ধুরা এই হচ্ছে আমার এই ডিজাইনের অনলি দুইটা কালারই আছে, অফ হোয়াইট কালার আর হচ্ছে সি গ্রিন কালার। তো এই দুইটা কালার প্রাইসে আমি বলে দেবো। আহ এখনকার পর্যন্ত আমাদের দোকানের হাই কোয়ালিটির পর্দা, আরো অনেক কালার আছে, আমি একটা করে ওয়ান বাই ওয়ান করে প্রতিদিন আপনাদেরকে ভিডিও দেব। ভিডিওটা আমার পেজেও যাবে, ইউটিউবেও যাবে, আপনারা দেখতে পারেন। আর যদি আপনাদের দরকার হয় তাহলে কমেন্টস করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তা আর ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, যোগাযোগ। আর আরেকটা কথা বলে দিই, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঘরে বসে মাল পেয়ে যাবেন। আপনি বিশ্বের যে কোনো দেশ থেকে মাল অর্ডার দিবেন, আপনার ঘরে মাল পৌঁছাই যাবে, মাল দিয়ে টাকা নিয়ে আসবে। আর ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন ডেলিভারি চার্জ লাগবে না, এটা আমরা দিয়ে দেবো, মাল দিয়ে আমরা টাকা নিয়ে আসবো। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের দুটা কালার, আমি একটু আপনাদেরকে আর একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন আমাদের পর্দাগুলো। যদি লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর প্রাইসটাও আমি বলে দিচ্ছি এখনই, ভিডিও শেষে দিয়ে প্রাইসটা বলে দেব। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে টঙ্গী বাজার, আনারকলি রুট, নাজিম ক্লিনিকের সামনে। আমাদের দোকানের নাম হচ্ছে কাঠেম ভিউ। যারা আমাদের দোকানে সরাসরি আসতে চান তারাও পারেন আসতে। তো এই হচ্ছে আমাদের মালের কালেকশন গুলো বন্ধুরা। তো একটু আমার কাছে দাও, আমি একটু দেখাই। তো বন্ধুরা এই যে দেখেন আমাদের উপরের যে সিস্টেমটা, এই যে দেখেন আইলেটটা আপনার ম্যাচিং করে দেওয়া আছে, রিবনটাও ম্যাচিং করে দেওয়া আছে, পাঁচ ইঞ্চি পেস্টিং দেওয়া আছে। পেস্টিং না দিলে কিন্তু পর্দাটা বাঁশটা বোঝা যাবে না।
এই যে একবারে নিচ পর্যন্ত আমরা কিন্তু এখন আপনার সাত ফিট করে রাখছি, ঠিক আছে? আপনি আরো এক ফিট বাড়ায় নিতে পারবেন, আট ফিট পর্যন্ত করা যাবে, তার জন্য এক্সট্রা টাকা কোনো আসবে না। এই যে দেখেন, এটা হচ্ছে সি গ্রিনটা, এটার সাথে আমরা ম্যাচিং করে আইলেটটা দিছি, দামি লেদার আইলেটটা দেওয়া আছে এটার মধ্যে, আর রিবন দেওয়া আছে কালো রিবন, আর এটার মধ্যে দেওয়া আছে ক্রিম কালার রিবন। দেখেন এই যে, তো প্রত্যেকটা পর্দায় আপনার সাত ফিট করে করা আছে, আপনি আট ফিট পর্যন্ত করতে পারবেন। এই যে আমরা ভিতরে কাপড়টা দিয়ে দিছি, এই যে দেখেন এটার ভিতরে ডাবল পার্ট করে বাইং এ দিয়ে দিছি, আপনি আট ফিট সাত ফিট যতটুকুই লাগে। তো বন্ধুরা আমাদের দোকানে আসতে পারেন, আমি তো দোকানে আমাদের অ্যাড্রেস বলেই দিছি। আমাদের দোকান হচ্ছে টঙ্গী বাজার আনারকলি রোড নাজিম ক্লিনিকের সামনে। আমাদের দোকানের নাম হচ্ছে কাঠ এন্ড ভিউ। তো আসেন, আপনারা যদি অনলাইনে পরিচয় আসেন, এসে যদি বলেন যে আমি অনলাইনে দেখে আসছি, ইনশাল্লাহ আপনাদের জন্য সম্মান করা হবে। তো দেখতে পারেন। তো বন্ধুরা আবারও বলে দিই, আমার চ্যানেলের নাম হচ্ছে এম গাজী, আমার ফেসবুক পেজের নামও এম গাজী। যারা দেখতেছেন তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।